لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. وقال رسول الله صلى الله عليه وسلم إن الإسلام يهدم ما كان قبله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে হাকিমের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত অজস্র বাণীসমূহের মধ্য থেকে একখানা হাদিসের অংশ বিশেষ আপনাদের খেদমতে পেশ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে সংক্ষিপ্ত পরিসরে সামান্য কয়েকটা কথা এই হাদিস এবং এই আয়াতের আলোকে উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের যে তিলাওয়াতকৃত আয়াত সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠোরভাবে একটা মেসেজ আমাদেরকে দিচ্ছেন, সেটা হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দ্বীন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ পাকের দরবারে ইসলামই একমাত্র মনোনীত ধর্ম, এর বাহিরে আর কোনো ধর্ম নেই।
এই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে আল্লাহ পাক যাদেরকে মুসলমান বানাইছেন, মুসলমান হিসাবে আমাদের খুশির শেষ থাকার কথা না যে আল্লাহ পাক আমাদেরকে সেই ইসলাম ধর্মের অনুসারী হওয়ার তৌফিক দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কিন্তু অত্যন্ত খুশির বিষয়। আস্তে আস্তে একটা একটা করে আমরা বুঝবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে যে কথাগুলো বলেছেন, এক নম্বর শব্দটা হলো দ্বীন, আর একটা হলো আল ইসলাম। আয়াতের প্রথম অংশ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখানে আলোচনার গুরুত্ব তাৎপর্য রাখে দুইটা শব্দ, একটা হলো দ্বীন আর একটা হলো ইসলাম। দ্বীন কাকে বলা হয়? উসুলিয়িনে কেরামের মতে দ্বীনের একটা সংজ্ঞা, দ্বীন বলা হয় আল্লাহ প্রদত্ত ওই জীবন বিধান, যেই জীবন বিধানকে অনুসরণ করে মানুষ নিজ স্বাধীনতায় নিজের ইচ্ছায় সেই দিন অনুসরণ করে, সেই পথ অনুসরণ করে চিরকল্যাণের পথে চলতে পারে, চিরকল্যাণের গন্তব্যে পৌঁছাইতে পারে, তাকে বলা হয় দ্বীন। অর্থাৎ সহজে বোঝার জন্য একটা রাস্তা, যেই রাস্তায় চলার দ্বারায়, যেই রাস্তায় চলতে কেউ আপনাকে বাধ্য করবে না, যেই রাস্তায় না চললেও আপনাকে কেউ বাধ্য করবে না, যেভাবেই আপনি চলেন আপনার স্বাধীনভাবে। তবে আল্লাহ প্রদত্ত যে জীবন বিধান আছে, সেই জীবন বিধান ওই দিনের নির্দিষ্ট ওই রুটে যদি আপনি আমি চলি, তাহলে আল্লাহ পাকের করুণায় দয়ায় আমরা চিরকল্যাণের পথে পরিচালিত হতে পারবো। এটা হলো দিন। আর এই দিনের আরেকটা ওই সেই চিরকল্যাণের পথ, আরেকটা রাস্তা হলো ইসলাম। অর্থাৎ একটা রাস্তা দিয়ে শুধুমাত্র একটা গন্তব্যে যাওয়া যায়, বিষয়টা এমন না, একটা রাস্তা দিয়ে একাধিক গন্তব্যে যাওয়া যায়। আমাদের এই যে মেইন রোড যেটা আছে, এইটা দিয়ে মানুষ শুধুমাত্র নির্দিষ্ট একটা গন্তব্যে পৌঁছাইতে পারে, অনেক গন্তব্যে পৌঁছাইতে পারে। ইসলাম হলো এমন একটা রাস্তা, এমন একটা গন্তব্য, এমন একটা পথ, ফর্মুলা, যেই ফর্মুলাটা আল্লাহ পাকের কাছে সর্বাধিক প্রিয় এবং সবথেকে মনোনীত পছন্দনীয়। আর আল্লাহ পাকের পছন্দনীয় সেই পথ অনুসরণ যারা করে তারাও আল্লাহর কাছে পছন্দনীয়। দুনিয়ার মধ্যে ধর্মের নামে যতগুলো ধর্ম আছে, সমস্ত ধর্মের মানুষ নিজ স্বাধীনতায়, নিজ স্বাধীনভাবে সে তার নিজের নিজের ধর্ম পালন করে। অথচ সমস্ত ধর্মের মধ্যে আল্লাহর দরবারে পছন্দসই এবং মনোনীত ধর্ম কোনটা?
সবাই কথা বলেন নাই, কোনটা? ইসলাম। ইসলামই একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় এবং মনোনীত। এখন একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হলো আল্লাহ পাকের কাছে ইসলাম পছন্দনীয়, এর দ্বারাই বোঝা যায় যে বাকি কোনো কিছু আল্লাহর কাছে পছন্দনীয় না। তাহলে বাকি কোনো কিছু আল্লাহর কাছে পছন্দনীয় না, তারপরে বাকি যেগুলো মানুষ করে এইগুলোর থেকে আল্লাহ পাক তাদেরকে ফিরায় না কেন? আল্লাহ পাকের কাছে যেটা পছন্দ না সেটা দুনিয়ায়, আমি আল্লাহ পাকের দুনিয়া, আমার দুনিয়ায় বসে এটা করা যাবে না। সেই হিসাবে তো বাকি কাজগুলোর থেকে মানুষকে ফেরানো দরকার, কিন্তু ফিরায় না কেন? না ফেরানোর কারণটা হলো, এইটা বোঝার জন্য একটা উদাহরণ দিলে খুব সহজে বোঝা যাবে। এক বর্ণনায় পাওয়া যায় যে দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়াটা কি ভাই? পরীক্ষার হল। পরীক্ষার হলে যাওয়ার আগে ছাত্রদেরকে প্রফেসর, শিক্ষক বারবার করে বুঝায়, এই এইভাবে পড়াশোনা করো, না হলে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, সফল কাম হতে পারবে না। এরপরে যখন পরীক্ষার হল শুরু হয়, ওই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা প্রফেসর ওখানে থাকে, একটা পরীক্ষার্থী তার প্রশ্নের মধ্যে, উত্তরপত্রের মধ্যে ভুল লিখতেছে, এইটা দেখার পরেও প্রফেসর কি তার খাতা কেড়ে নিয়ে বার করে দেয়? বার করে দেয় না। ওই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সে স্বাধীন, স্বাধীনভাবে সে লিখবে, যা কিছু মনে চায় ওই খাতায় সে লিখতে পারে। এই প্রফেসর কি করতে পারে? ওই খাতাটা যখন তার হাতে পড়বে, ওর মধ্যে যেগুলো সঠিক না, যেগুলো তার মনোভূত হবে না, সেগুলো সে কেটে দিবে, তার নাম্বার কেটে দিবে। কিন্তু ওই তিন ঘন্টার মধ্যে, ওই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে সে যতই ভুল উত্তর লেখুক না কেন, প্রফেসর তাকে কোনো কিছু কমেন্ট করতে পারবে না, এটা ভুল হচ্ছে সঠিকটা লেখো এটাও বলতে পারবে না, তোমার ভুল হয়ে যাচ্ছে ঠিক করে লেখো এটাও বলতে পারবে না। কি বলেন, কথা ঠিক আছে? ঠিক তদ্রূপ দুনিয়াটা পরীক্ষার হল। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট পরিষ্কার রাস্তা দেখাই দিবেন, ফাহাদাইনাহুন নাজদাইন, আমি আল্লাহ পাক দুইটা রাস্তা তোমাদের সামনে স্পষ্ট উন্মুক্ত করে দিলাম, এই রাস্তা জান্নাতের, এই রাস্তা জাহান্নামের, এই রাস্তা আমার সন্তুষ্টির, এই রাস্তা আমার অসন্তুষ্টির। এখন তুমি স্বাধীন, সম্পূর্ণরূপে তুমি স্বাধীন, তোমার যে রাস্তা মনে চায় তুমি সেই রাস্তা গ্রহণ করতে পারো। তুমি যদি বিপদের রাস্তা গ্রহণ করো, আল্লাহ পাকের অপছন্দনীয় রাস্তা যদি আমি গ্রহণ করি, সেই ক্ষেত্রে আল্লাহ পাক ঘাড় ধরে আমাকে সঠিক পথে আনবেন না। আমাকে বুঝে নিতে হবে, চয়ন করে নিতে হবে, তালাশ করে নিতে হবে যে আমার রাস্তা কোনটা হওয়া দরকার। তো যেহেতু আমি দাবি করি আমি একজন মুসলমান, আর ইসলামের মধ্যে মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কালেমা আছে, যেই কালেমাটা একটা জাদুকরী কালেমা। জাদুকরী কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা কয় না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো জাদুকরী কালেমা। এখন এটা জাদুকরী কালেমা কিভাবে? এই কালেমা তো সবসময় পড়ি, হঠাৎ করে মনে হইতে পারে যে হঠাৎ আবার জাদুকরী কালেমা হয়ে গেল কিভাবে? এ তো সবসময় পড়তে থাকে, এতে তো কোনো জাদু দেখলাম না। বাজান, এই কালেমাটার এমন একটা জাদু, প্রায় তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত মানুষ কুফুরির মধ্যে নিমজ্জিত ছিল। তিরিশ বছর এক নাগাড়ে একটানা শিরকের মধ্যে নিমজ্জিত ছিল। একবার, শুধুমাত্র একবার এই কালেমা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বিগত দিনের চল্লিশ বছর তিরিশ বছরের কুফুরের গুনাহ এক মুহূর্তে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি ভাই জাদুকরী কালেমা হইল না এটা? আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু হাক্কান দাখালাল জান্নাহ। ও আমার উম্মত, যদি একবার হক আদায় করে সঠিকভাবে কোনো ব্যক্তি যদি একবার, শুধুমাত্র একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পূর্ণাঙ্গ কালেমাটা যদি একবার আদায় করতে পারে, আমার নবী বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কালেমার একটা দাবি এবং এই কালেমার একটা অধিকার আছে বাজার। এই কালেমাটার অর্থই হলো আমি প্রতিশ্রুতিবদ্ধ হইলাম, আজকের থেকে আমি নিয়াত করলাম এবং প্রতিশ্রুতিবদ্ধ হইলাম, আমি একটা ওয়াদা করলাম যে আল্লাহ ছাড়া আর কাউকে কোনোদিন কোনো মাবুদ বলে ধার্য করব আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নেই। লা মাবুদা ইল্লাল্লাহ, লা রাজ্জাকা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ পাক ছাড়া কোনো রিজিক দাতা নাই। লা মুহিয়া ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জীবনদাতা নাই। লা মুমিতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মৃত্যুদাতাও নাই। এই সর্বপ্রথম এই কালেমার দুইটা অংশ। প্রথম অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কিছুই নেই, আল্লাহ পাক ছাড়া কোনো কিছুই নাই, আমার যা কিছু সব কিছুই তার। আর দ্বিতীয় অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দ্বিতীয় অংশের দাবি হলো আমার জন্মের থেকে মৃত্যু পর্যন্ত আমি দুনিয়ার মধ্যে যা কিছু করব সমস্ত কাজগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকায় হইতে হবে। কি বলেন, কথা ঠিক আছে? মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকায় হইতে হবে। আমার নিজস্ব জীবন, আমার ব্যক্তিগত যে জীবনটা আছে, এই জীবনটা পরিচালিত হবে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের উপরে। আমার পারিবারিক জীবন, এটাও পরিচালিত হবে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের উপরে। আমার সামাজিক জীবন, এটাও পরিচালিত হইতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের আলোকে। আমার রাজনৈতিক জীবন, এটাও পরিচালিত হইতে হবে কার আদর্শে? এবার আর কথা কয়, কার আদর্শের উপরে ভাই? মুহাম্মদ।
রাসূলুল্লাহর আদর্শের উপরে আমার রাজনৈতিক জীবন পরিচালিত হইতে হবে, আমার সামাজিক জীবন, অর্থনৈতিক অর্থনৈতিক জীবন, যে ক্ষেত্রগুলো আমার জীবনে আসে প্রত্যেকটা জায়গায় আল্লাহর হুকুম, নবীর তরিকা, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের বাহিরে আমি কখনো যাব না। এইটার এইটাই হলো আমার কথা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, আমি একজন মুসলমান, তসবিহ একটা হাতে নিয়ে সকাল সন্ধ্যা দশ হাজার বার, এই বিভিন্ন সময় এখানে একটা কথা বলে রাখি, বিভিন্ন সময় মানুষ মারা গেলে ওই বাড়ির মধ্যে ওর আত্মীয় স্বজন যারা থাকে সারাদিন তসবিহ পড়তে থাকে, সারাদিন তসবিহ পড়ে আর খাতায় লিখে রাখে যে আমি এই কয় হাজার বার পড়েছি, এই কয় হাজার বার পড়েছি। কালেমা হাজার হাজার বার পড়লে, যতবার কালেমা পড়বেন, যত বেশি পড়বেন অন্তরে নূর পয়দা হবে, যত বেশি পড়বেন তত ফায়দা আছে। কিন্তু বাস্তবতা হলো যতক্ষণ পর্যন্ত এই কালেমাটা সাড়ে তিন হাত বডির মধ্যে ফিট না হবে ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান কিন্তু হওয়া যাবে না। এই কালেমা পূর্ণাঙ্গভাবে আমার সাড়ে তিন হাত বডির মধ্যে ফিট হইতে হবে। তা সাড়ে তিন হাত বডির মধ্যে কালেমা ফিট করার অর্থ হলো আমি যখন নামাজে দাঁড়াই তখন আল্লাহ পাকের জন্য, আমি যখন ব্যবসা করি তখন আমার নিজের পেটের জন্য। ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহর কোনো হুকুম আছে? কথা কন, আছে কি আছে না? আমার নবী তো ব্যবসায়ীও ছিলেন, তাহলে ব্যবসার ক্ষেত্রে কেন আমার এই নামাজটা ফিট হয় না? ব্যবসার ক্ষেত্রে কেন আমার মুসলমানিত্ব ফুটে ওঠে না? আমার সামাজিক জীবন, পরস্পর লেনদেনের জীবন, পরস্পর বৈবাহিক জীবন, এই সমস্ত জায়গায় আমার আদর্শ নাই। শুধুমাত্র যখন আমি টুপি মাথায় দিয়ে মসজিদে আসি তখন আমি মনে করি যে আমি মুসলমান, এটাই হলো ইবাদত, এটাই সওয়াবের কাজ। কিন্তু আমি এটা বুঝতে পারি না, এটা আমার বোধগম্য হয় না যে আমি ব্যবসা করি আমার ব্যবসাটাও ইবাদত, আমি রাজনীতি করি আমার রাজনীতিটাও ইবাদত, আমি অর্থনীতি যে জীবন আছে আমার সে অর্থনীতিটাও আমার জন্য ইবাদত। অর্থাৎ মুসলমান যেটা করবে সেটাই ইবাদত, শুধুমাত্র একটা কাজ মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা হইতে হবে। এরকমটা যদি হয় তাহলে আমার সমস্ত কাজ ইবাদতে পরিণত হয়ে যাবে। এটা হলো কালেমায়ে তৈয়বার দাবি হলো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া যেরকম আমার কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কারো ইবাদত আমি করি না, আল্লাহ ছাড়া কারো গোলামি আমি করি না, আল্লাহ পাক ছাড়া কারো কাছে আমার এই মাথা নত হইতে পারে না। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর অর্থ হলো যে আমার সামগ্রিক জীবনে, আমার দুনিয়ার গোটা জীবনে মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকাটাকে আমার সর্বদা সর্বস্ত জায়গায় ফিট করতে হবে, তাহলেই বোঝা যাবে যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ উম্মত হইতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যত মত এবং যত পথ আছে, যত আদর্শ, যত ধর্ম, যা কিছুই থাকুক না কেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা ভালো করে লক্ষ্য করো, তাই আমি আল্লাহ পাকের দরবারে সবথেকে প্রিয় এবং সবথেকে পছন্দনীয় ধর্ম, সবথেকে জীবন আদর্শ জীবন বিধানের নাম হলো ইসলাম। ধরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে, অনুগ্রহ করে আমি আল্লাহ পাক তোমাকে ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত করে দিয়েছি। আমি আল্লাহ পাক চাইলে খ্রিস্টানের ঘরেও তোমাকে পাঠাইতে পারতাম, আমি আল্লাহ পাক চাইলে একটা হিন্দুর দর হিন্দুর ঘরে তোমাকে পাঠাইতে পারতাম, আমি আল্লাহ পাক চাইলে বৌদ্ধের ঘরে তোমাকে পাঠাইতে পারতাম। আমি আল্লাহ পাক অনুগ্রহ করে দয়া করে তোমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছি। মুসলমানের ঘরে পাঠানো, মুসলমানের ঘরে আসতে পারা এটা নিতান্তই একটা সৌভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু বাজান, মুসলমান হয়ে জীবন যাপন করা কিন্তু অত্যন্ত কঠিন। মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা আল্লাহ পাক দিয়েছেন, হয়ে গেছে, কিন্তু বাকি জীবন আমার কোন অবস্থায় থাকবে, বাকি জীবন আমি কিভাবে কাটাবো? মুসলমান হয়ে কাটাবো না অমুসলিম হয়ে কাটাবো, ইহুদি হয়ে কাটাবো না খ্রিস্টান হয়ে কাটাবো, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের স্বাধীনতা। এটা বোঝার জন্য কোন পথের উপরে আমাকে চলতে হবে সেইটা বোঝার জন্য মুসলমানদের যে শুধুমাত্র একটা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটার উপরে যদি প্রত্যেকদিন একটু ফিকির করি, সকাল বিকাল যদি একটু চিন্তা করি যে আমার এই কালেমায় আমাকে কি বলতেছে, এই কালেমা আমাকে কি শিখাচ্ছে, এই কালেমার এই শিক্ষাটা যদি আমার আপনার জীবনের মধ্যে যদি জাগ্রত জাগ্রত থাকে, যদি উজ্জীবিত থাকে, তাহলে আমার আপনার দ্বারাই আল্লাহ পাকের নাফরমানি করা সম্ভব না। দেখেন।